হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একদম গরমের জন্য পারফেক্ট একটা কালেকশন, বাটিক কালেকশন। এটার মধ্যে আজকে আপনাদেরকে দেখাই দিব, এই একটা ডিজাইন দেখাবো ভিডিওতে, কালার দেখাবো 1 2 3 4টা কালার দেখাই দিব। চলুন আমরা আগে একটা খুলে দেখাই। প্রত্যেকটা কালার এত সুন্দর, মিস করবেন না। আর হোলসেল প্রাইসে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ইনশাআল্লাহ আরো ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে একদম মার্কেটের সেরা প্রাইসে। দেখেন কি সুন্দর একটা কালেকশন। এগুলো লম্বা আছে 45, বডি আছে প্রায় 55। মানে আপনার যদি 50 বডিও বানান, একটা জামা যদি 50 বডিও পরেন, তাও কিন্তু এই জামাটা পরতে পারবেন। Back part front part same থাকবে, সাথে হচ্ছে আপনার হাতার কাপড় আলাদা। এখান থেকে কিন্তু কোনো কাপড় কাটা লাগবে না। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় থাকবে আলাদা। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। এগুলো রং কস নষ্ট হবে না, সো আপনারা নিয়ে নিতে পারেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। আর গরমের জন্য পারফেক্ট একটা কালেকশন। যারা বাটিক ইউজ করেন তারা তো জানেনই, আর যারা বাটিক ব্যবহার করেন না, একটু গরম একটা নিয়ে দেখেন কত আরাম। সো আপনি এটার ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর একটা বাটিকের থ্রি পিস একদমই পাচ্ছেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স, চমৎকার কালেকশন। প্রাইস দিব অনলি কত প্রাইসটা বলছি, চলেন কালারগুলো দেখাই, সাথে থাকেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ইনশাআল্লাহ মার্কেটের সেরা প্রাইসে দিব আপনাদেরকে। আপনার পরবর্তী কালার এই সি গ্রিন কালারটা দেখাই, টরে কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার। সো আপনি বাটিক যদি নতুন ব্যবহার করেন, একবার ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ এটা ফ্যান হয়ে যাবেন। এত কালেকশন, আর গরমের জন্য পারফেক্ট একটা কালেকশন, সব সিজনই পরা যায়, রেগুলার ইউজ করার জন্য বেস্ট, কোথাও যাবেন সেজন্য বেস্ট। সো এই কালেকশনগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি এটা 650-750 টাকা মার্কেটে সেল করে, আমরা আপনাদেরকে দিয়ে দিব অনলি 590 টাকা। সো বাটিক আপনার 300 থেকে শুরু করে 2000 টাকার বাটিও কিন্তু আছে। সো এই জন্য আপনারা কোয়ালিটির সাথে বাটিক মানে প্রাইসের কম্পেয়ারটা করবেন। আর আমরা একটু বলতে পারি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং, মার্কেটের সেরা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি প্রোডাক্ট Kaporbd। এটা নিশ্চিত থাকতে পারেন, সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট মিলাবেন, সেম আপনার কোয়ালিটি মিলাবেন, তারপর হচ্ছে প্রাইসটা কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। একটু বলতে পারি সারা বাংলাদেশ গ্যারান্টি, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 590 টাকা, একদম হোলসেল প্রাইসে পাবেন। যারা বিজনেস করবেন, আপনার হচ্ছে শোরুম আছে, বাসায় বসে করেন, যেভাবে করেন, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। কালার দেখেন, এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর, আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু নিয়ে আসছি বাটিকের মধ্যে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় থাকবে আলাদা। এটা আর খুলছি না, ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড়। এই দেখেন কি সুন্দর, সেম ম্যাচিং প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রাইস দিব অনলি কত? প্রাইস দিব অনলি 590 টাকা। লাস্ট কালার না, চারটা কালার ডিজাইনের মধ্যে আরো কিন্তু বাটিকের কালেকশন আছে। আপনারা এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনার হচ্ছে প্রত্যেকটা ভিডিওর আপডেট পাবেন, আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন কত রকম কালেকশন আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে নামাজি ওড়না। প্রাইস মাত্র মাত্র 590 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।